এবছর দু হাজার চব্বিশ সালে শিক্ষা রত্ন পুরস্কার পাচ্ছেন মৌলানা মোহাম্মদ মাইনুল ইসলাম। মেলের মাধ্যমে তাকে জানানো হয়েছে যে রাজ্য শিক্ষা দপ্তর সিদ্ধান্ত নিয়েছে, অর্থাৎ রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে এবছর শিক্ষা রত্ন পুরস্কার দেওয়া হবে মাইনুল ইসলাম সাহেবকে। মাইনুল ইসলাম সাহেব, আপনি এই যে শিক্ষা রত্ন পুরস্কার পাওয়ার কথা শুনেছেন কবে?
আমি এটা আঠাশ তারিখে ইমেলে জানতে পেরেছি।
আঠাশ আগস্ট।
হ্যাঁ, আঠাশে আগস্ট।
কি বলা হলো?
ইমেলে বলা হয়েছে যে আমি এই যে শিক্ষা রত্ন পুরস্কার পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের, সেখানে শিক্ষা রত্ন পুরস্কারের জন্য মনোনীত হয়েছি।
আপনাদেরকে জানিয়ে রাখি, মাইনুল ইসলাম সাহেব শিক্ষকতা করেন হরিহরপাড়া হাই স্কুল উচ্চ বিদ্যালয়। হরিহরপাড়া হাই স্কুল উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মাইনুল ইসলাম এবছর শিক্ষা রত্ন পুরস্কার পাচ্ছেন। এটা অত্যন্ত আনন্দের খবর জেলাবাসীর জন্য। আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, এবছর শিক্ষা রত্ন পুরস্কার পাচ্ছেন মাওলানা মোহাম্মদ মাইনুল ইসলাম, যিনি মুর্শিদাবাদের হরিহরপাড়া হাই স্কুলের সহশিক্ষক। আপনি কোন বিষয়ের শিক্ষক?
আমি আরবি বিষয়ের শিক্ষক।
আরবি বিষয়ের শিক্ষক এবছর শিক্ষা রত্ন পুরস্কার পাচ্ছেন। এই যে পুরস্কার পাচ্ছেন, এই কথা শোনার পর কেমন অনুভূতি?
না, অবশ্যই একটি ভালো অনুভূতি, কারণ একটা মানুষ ধারাবাহিক কাজ করলে তার একটা স্বীকৃতি, সেই স্বীকৃতির নিরিখে একজন শিক্ষক হিসাবে যে প্রাপ্তি, সেটা অবশ্যই ভালো লাগার একটি বিষয় নিজের জন্য। বা সবথেকে ভালো লাগার এটার সাথে সাথে আরও বিষয় রয়েছে, স্কুল, স্কুলের আরও সহকারী শিক্ষক, প্রধান শিক্ষক, স্কুলের এমসি বা ছাত্রছাত্রী, এলাকার মানুষজন, সবার সাথে আমরা কাজের মাধ্যমে সম্পৃক্ত, জড়িত। সুতরাং সবাই এটা নিয়ে আনন্দ করছেন, সবার সাথে মিলেমিশে আনন্দ সবার, বিদ্যালয়ে যুক্ত সমস্ত মানুষেরই আনন্দ বা স্বীকৃতি।
মানে অনেক হাজার হাজার শিক্ষক আছেন, শিক্ষিকা আছেন, তার মধ্যে থেকে আপনাকে বাছাই করা হয়েছে দু হাজার চব্বিশ সালে শিক্ষা রত্ন পুরস্কার প্রাপক হিসাবে। তো কি কারণে বাছাই করা হয়েছে বলে আপনার মনে হয়? মানে কোন কোন ক্রাইটেরিয়াগুলি দেখা হয়েছে আপনার?
আসলে এই বিষয়টি বলতে গেলে যে ফর্মগুলো আমাদের পূরণ করার কথা, মানে তখন আমি জেনেছিলাম তাতে সাঁইত্রিশটি বিষয়ের উল্লেখ করা হয়েছে। তো প্রধানত প্রাথমিকভাবে প্রায় পাঁচটি ভাগ, তারগুলো বিভিন্ন বিভাগ করা আছে, তার আবার সাব আকারে, সেগুলো পূরণ করা এবং সাথে সাথে কাজ এবং তার ডকুমেন্টেশান সেখানে দেওয়া। সেখানে স্কুল কেন্দ্রিক সমস্ত কাজ যেমন থাকে সেটা তো রয়েইছে, সাথে আরও বিভিন্ন অ্যাচিভমেন্টের ব্যাপার রয়েছে, যেমন সোশ্যাল ওয়ার্কের কিছু অংশ রয়েছে, আমাদের দেশে বিভিন্ন মানুষজন একসাথে বাস করি ধর্মবর্ণে, তাদের নিয়ে কাজকর্ম যেমন ভালোভাবে বসবাস, সাম্প্রদায়িক সম্প্রীতি ইত্যাদি ব্যাপার রয়েছে। সেখানে রাইটিং মানে কতগুলো বইপত্র লেখা হয়েছে সেসব ব্যাপারগুলো রয়েছে। তারপরে সমাজ কল্যাণ বা জনকল্যাণমূলক কী কী কাজ করা হয় সেসবগুলো রয়েছে। মানে কোনো ব্লাড ডোনেশন ক্যাম্প ওই জাতীয় কোনো কিছু করা হয়েছে কি না, বা করোনাকালীন এই জাতীয় যে বিভিন্ন ধরনের দুর্ঘটনা বলবো বা একটা সমস্যা সেগুলো।
মানে আপনি বলতে চাইছেন শুধু শিক্ষকতা করলেই হবে না, যে সমাজে বাস করা হয় সেই সমাজের মানুষের প্রয়োজনে পাশে দাঁড়াচ্ছেন কিনা, বিপদে আপদে দাঁড়াচ্ছেন কিনা, সোশ্যাল সার্ভিসের কাজ করছেন কিনা, লেখালেখির সঙ্গে যুক্ত আছেন কিনা, অর্থাৎ স্কুলে যাও, বাড়িতে আসো, খাও, সমাজ গোল্লায় গেলে যাক, এই মানসিকতা যাদের আছে তারা শিক্ষারত্নটা পাবে না। শিক্ষারত্ন পেতে গেলে সমাজকে নিয়েও ভাবতে হবে, স্কুলকেও নিয়েও ভাবতে হবে, দেশকে নিয়েও ভাবতে হবে এবং জাতীয় ঐক্য, সংহতি, সম্প্রীতির কথা ভাবতে হবে, এই ব্যাপারটা, এবং সেই সঙ্গে সৃজনশীলতাটাও দেখা হচ্ছে, তাই তো?
না, সেটা অবশ্যই ঠিক, কারণ বিদ্যালয় মানে তো সমস্ত মানুষ নিয়ে আমাদের কাজ, আর সমস্ত শ্রেণীর সব ধরনের ধনী দরিদ্র নির্বিশেষে সব মানুষই সেথায় যান। ফলে তাদের সঙ্গী হওয়া, বিদ্যালয়ে যেমন বিদ্যালয়ের বাইরেও মানুষ হিসাবে সর্বস্তরের মানুষের সাথে সে কাজগুলো করা, সেটা তো অবশ্যই একটি কাঙ্ক্ষিত কাজ বা করা উচিত।
আপনাদেরকে জানিয়ে রাখি, এবছর দু হাজার চব্বিশ শিক্ষারত্ন পুরস্কার পাচ্ছেন মাওলানা মোহাম্মদ মাইনুল ইসলাম। তিনি আরবির শিক্ষক। এটা একটা বড় বিষয় যে একজন মৌলানা তিনি শিক্ষারত্ন পুরস্কার পাচ্ছেন। কতটা অ্যাচিভমেন্ট থাকলে, কতটা সফলতার নজির থাকলে এই ধরনের একটা পুরস্কার পায় সেটা আপনারা অনুমান করতে পারছেন। তিনি চোদ্দোটি বই লিখেছেন, বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকেন এবং অন্যায় দেখলে বিভিন্ন সময় তিনি প্রতিবাদ করেন। আদর্শ শিক্ষকের সমস্ত গুণাবলী তার মধ্যে থাকায় রাজ্য সরকারের শিক্ষা দপ্তর তাকে এবছর শিক্ষারত্ন পুরস্কার দিচ্ছেন। আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, এবছর শিক্ষারত্ন দু হাজার চব্বিশ পুরস্কার পাচ্ছেন মুর্শিদাবাদের হরিহরপাড়া হাই স্কুল উচ্চ বিদ্যালয়ের সহশিক্ষক মৌলানা মোহাম্মদ মাইনুল ইসলাম।